সকাল ঘুম থেকে ওঠার পর দেখি আমার নামে কুরিয়ার সার্ভিস একটা পার্সেল এসেছে, কোথা থেকে এসেছে তাও আমি জানি না।
যাব পার্সেলটা রিসিভ করার জন্য।
তো এখন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Hridoy and welcome to my new vlog. তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখি আমার নামে কুরিয়ার সার্ভিস একটা পার্সেল এসেছে। তো কে পার্সেলটা পাঠিয়েছে বা কোথা থেকে এসেছে তাও আমি জানি না। তো এখন যাবো আমরা পার্সেলটা রিসিভ করার জন্য। তো গাইস, আপনাদেরকে নিয়ে যাওয়া যাক যে আমার জন্য কি পার্সেল এসেছে, সবকিছু থাকছে এই ভ্লগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস যাওয়া যাক।
তো গাইজ আমরা বের হওয়ার সাথে সাথে গাড়িতে উঠে পড়লাম, দেন কুরিয়ার সার্ভিসে যাব পার্সেলটা রিসিভ করার জন্য। আর এর সাথে আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতেছি যাতে আপনারাও দেখেন। তো গাইজ আমরা পার্সেলটা রিসিভ করে নিয়েছি, তো এখন বাসায় চলে যাচ্ছি। আর যেতে যেতে আপনারা এলাকার সিনেমেটিক ভিউটা দেখে নেন।
আমার জন্য এই পার্সেলটা এসেছে, এটা মেবি হেডফোন হবে আমার কাছে যতটুকু মনে হচ্ছে। আর এটা এসেছে কোথায় থেকে তা উল্লেখ করলাম না। আর যে আমার জন্য গিফটটা পাঠিয়েছে তার ডিটেলস কমেন্ট বক্সে দিয়ে দিব, ফার্স্ট কমেন্টে পিন করে দেবো, আপনারা দেখতে পারেন। তো গাইস আনবক্সিং করা যাক, আর কি পাঠিয়েছে হেডফোনটা ওইটাও একটু দেখা যাক। তো গাইস এটা আমার মনে হচ্ছে হেডফোন, কারণ উপর দিয়ে হেডফোনের ছবি দেওয়া আছে। তো আমি তো হঠাৎ করে মানে আমার কাছে ফোন আসাতে আমি বলি আমি তো কিছু অর্ডার দিই নাই, তো কোথায় থেকে আসলো দেখি কে নাকি পাঠাইছে। তো আমার এক সাবস্ক্রাইবার পাঠাইছে, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে। তো উনি আমার থেকে অনেক আগে একবার ওনার সাথে আমার দেখা হয়েছিল। তো উনি এখন একটা গিফট পাঠাইছে, ওইটা দেখা যাক কি পাঠাইছে। এই দেখেন গাইস, হেডফোন পাঠাইছে মেবি উনি। তো এটা হচ্ছে উপরের যে একটা পলি থাকে ওইটা এখানে, আর এটা হচ্ছে হেডফোনের মেইন পলি এটা। তো এরপর আমাদের কাছে মেইন হেডফোনটা চলে আসে, এটা কোন কোম্পানির বা কি ওইটা উল্লেখ করলাম না। তো এরপর আমরা এটা আনবক্সিং করার পর দেখি কি রকম হেডফোন দিছে। Wow, nice. তো thank you যে গিফটটা পাঠাইছেন তাকে। তো এই হচ্ছে আমাদের মেইন হেডফোনটা পাঠাইছে। দেন এটার সাথে আমাদেরকে একটা ইউজার ম্যানুয়াল কি দিয়ে দিয়েছে, এটা ইউজার ম্যানুয়াল। তো আর এটা হচ্ছে মেইন হেডফোন।
আর কিছুই নেই, এটা। তো যে গিফটটা পাঠিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Make sure subscribe. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ऐसे भी क्या था गिला शिकवा जो।